টেস্টে টাইগার বোলারদের তুলোধনা করল ভারতীয় ব্যাটসম্যানেরা। দুই উইকেট হারিয়ে কাঁপছে বাংলাদেশ। রুদ্ধশ্বাস সমাপ্তির পথে টেস্ট সিরিজ। ম্যাচের প্রথম দিন মাত্র পঁয়ত্রিশ ওভার খেলা হয়েছিল। দ্বিতীয় দিন বৃষ্টিতে এক বলও না। তৃতীয় দিন বৃষ্টি হয়নি, তবে মাঠ ভেজা থাকার কারণে দিনের খেলা পুরোপুরি নষ্ট হয়েছে। চতুর্থ দিনও নানা আশা আশঙ্কা ছিল, অবশেষে খেলা হলো, তবে তা খুবই ভয়ঙ্কর খেলা। শেষ দিন তিন রাস্তাই যেন খোলা আছে। বাংলাদেশকে প্রথম ইনিংসে মাত্র দুশো তেত্রিশ রানেই অল আউট করেছে ভারত। জসপ্রীত বুমরা তিন উইকেট নিয়েছেন। এছাড়া আকাশদীপ, মোহাম্মদ সিরাজ ও রবিচন্দ্রন অশ্বিন দুটি করে উইকেট নিয়েছেন। জাদেজার ঝুলিতে মাইল ফলকের একটি উইকেট। কিন্তু এরপর যা হলো, নিজের চোখকেই যেন কেউ বিশ্বাস করতে পারছিলেন না। ইনিংসের প্রথম ওভারেই তিনটি বাউন্ডারি মারেন যশস্বী জসওয়াল। রোহিত শর্মা নিজের ইনিংস শুরু করেন পরপর দুটো ছয় মেরে। সেখান থেকেই পরিষ্কার বার্তা দিয়ে রেখেছিল ভারত। চৌত্রিশ দশমিক চার ওভারে দুশো পঁচাশি নয় স্কোরে ইনিংসের সমাপ্তি ঘোষণা করেন রোহিত শর্মা, বাউন্ন রানের লিড। অফিসিয়ালি দিনের খেলার তখনও উনিশ ওভার বাকি। ভারতের টার্গেট ছিল এই সময়ের মধ্যে অন্তত চার উইকেট। যদিও উনিশ ওভার খেলা হয়নি, এগারো ওভারে খেলা হয়েছে। এর মধ্যেই ভারতের ঝুলিতে দুই উইকেট। ওপেনার জাকির হাসানের উইকেটের নাইট ওয়াচম্যান হিসেবে পাঠানো হয় হাসান মাহমুদকে। যদিও নয় বলের বেশি স্থায়ী হয়নি তার ইনিংস। সবকিছু ঠিক থাকলে উইকেট সংখ্যা তিন হতে পারত। স্লিপে লোকেশ রাহুলের হাত থেকে একটি ক্যাচ ফসকায়। এগারো ওভারে ছাব্বিশ রানে দুই উইকেটে চতুর্থ দিন শেষ করেছে বাংলাদেশ। ভারতের কাছে এখনও ছাব্বিশ রানের লিড। শেষ দিন যত দ্রুত সম্ভব বাংলাদেশকে অল আউট করে রান তাড়া করে জেতা এবং ফুল পয়েন্টই লক্ষ্য ভারতের। এই ম্যাচ জিতলে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত হবে ভারতের। তবে বাংলাদেশ যদি দুইশো প্লাস টার্গেট দেয় এবং বাংলাদেশের তিন স্পিনার যদি পাল্টা চাপে ফেলে ভারতকে, তবেই এই ম্যাচে ভারতের জয় ড্রয়ের পাশাপাশি বাংলাদেশের জয়েরও কিন্তু কি রাস্তা কিছুটা হলেও খোলা রয়েছে।